তো ফ্রেন্ডস দেখো computer dukaan চলে এসেছি আর কি, কিন্তু দেখো প্রচুর ভিড় আছে, লম্বা লাইন আছে, তার কারণে বসে আছি একটু। তো ফ্রেন্ডস এই যে দেখো তোমার দাদাভাই গাড়িতে চড়ে গেছি আর যাচ্ছি। তো তোমার দাদাভাই একটুকু মানে খেতে আসলে পরে একটুকু মানে দাঁড়াবার কোনো ই থাকে না, দাঁড়াতে চায় না, একটু দেরি হয়ে গেলেই রেগে যায় আর কি, তার কারণে। আজ মিঠু মিঠু দেখছো তুমি? মিঠু দেখছো? মিঠুটার সাথে খেলা করছিলা? ওই যে টিভি দেখছে আবার। তো চলো চলো, নাও নাও, আজ হ্যালো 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 হ্যালো, দাঁড়াও ওখানে দাঁড়াও, যাবো না যাবো না, একদম যাবো না, খেয়ে নাও আগে।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি।
আজ এই যে এদিকে বাইরে না বাবা, ওদিকে মেয়াওটা আছে না, মেয়াওটা। এই মোবাইল নাড়বে না, আসো আসো খেয়ে নিবা, আসো আসলা। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, Anu Amit vlog তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো এই ভিডিওটা শুরু করলাম, এখন বেজে গেছে হলো 11:30টার মতো, মানে সকাল সকাল ভিডিওটা শুরু করতে পারিনি, একটু কাজকামের দিকে ব্যস্ত ছিলাম তার কারণে। তো এই যে দেখো এখন শুরু করলাম, আর আমার রান্নাবাড়ি হয়ে গেছে। তো বাসন মাজতে মাজতে মনে পড়লো, মানে মনে পড়লো না, অনেকক্ষণ ধরেই জানতাম যে সোনামা মা বলেছিল যে নিয়ে গেছে হলো, মানে এই যে দেখতে পাচ্ছ মনসা মন্দিরটা ওই যে ওখানে আছে যে টাইলস দেওয়ানো, তো ওখানে মানে সাইডে গেট আছে, ওই আমার লাগবে হলো জেঠিমা লাগবে, তো ওই নিয়ে গেছিলো। ওদের বাড়ি একটা ছোট ভাই আছে, তো ওর সাথে খেলা করে ওই, তার কারণে নিয়ে গেল আর কি বলে নিয়ে।
বাপরে, খই ফুটে যাচ্ছে মুখখানা,
তাই যে দেখো পিসি পিসি কি বলছে, খই খই মানে কি হলো,
খই ফুটে যাচ্ছে মুখখানাতে একেবারে।
খইয়ের মানে কি? তো ফ্রেন্ডস দেখো বুঝতে পারলাম না, পিসি ভিডিও বানাচ্ছে তো কি বলে গেল, খই ফুটে গেছে মুখের মধ্যে, তো ওটার মানে কি আমিও জানি না, তোমরা যদি জানো তো কমেন্টে বলো। তো দেখো আর ভাবলাম যে ওকে নিয়েও চলে আসবো আর ভিডিওটাও হয়ে যাবে, মানে শুরু করে দেবো, কারণ সকাল থেকে শুরু করিনি। আর তোমাদের সাথে কথা না বললে কদিন ধরে লাগছে কি যে মানে কি যে আমি একটা মিস করে দিচ্ছি, তোমাদের সাথে কথা বলছি না। তো এই যে দেখো রান্নাবাড়ি করা হয়ে গেছে, তরকারিটাও হয়ে গেছে, বাসন মাজছিলাম, তো বাসন মাজতে মাজতে ভাবলাম যে বাসন মাজা হয়ে গেছে, তো সোনামাকেও নিয়ে চলে আসি। তো এই যে দেখো পাশেই আমাদের মানে ওই যে আমাদের রাস্তাগুলি, ওই যে ওখানে বাড়ি, আর এই যে এদিকে হলো বাড়িটা আছে জেঠিমাটার। তো বলছিল যে চল আমাদের বাড়ি যাবি নাকি আমার সোনামাকে, আর আমার সোনামা যে জানে যে ওদের বাড়ি ভাই আছে, তো খেলতে চলে আসছে, তো চলো ওকে নিয়ে আসি, অনেকক্ষণ ধরেই আছে। তো এই যে দেখো আমাদের মনসা মা, এই যে দেখো দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দাঁড়াও দেখা যাচ্ছে। আমি এখন রান্নাবাড়ি করলাম না, তো মন্দিরে উঠবো না, তার কারণে এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না। এখানে পাশেই তো আছে, অন্য কোনো দিন তোমাদের সাথে শেয়ার করবো, তাই না? তো চলো আমার সোনামাকে নিয়ে চলে আসি, কি করছে কি করছে গো বেটি গো, খেলছে?
ওই যে খেলু করছো না তুমি? বাড়ি যাবে না? বাড়ি চলো, বাড়ি যাবে না? বাড়ি যাবে না? ভাইয়ের সাথে খেলু করলা? আজ মিঠু মিঠু দেখছো তুমি? মিঠু দেখছো? মিঠুটার সাথে খেলা করছিলা? ওই যে টিভি দেখছে আবার। তো চলো চলো, বাড়ি যাবে না?
টিভি টিভি আমি জেঠিকে বল, জেঠি টিভি।
ও টিভি দেখবা তুমি? টিভি? হ্যাঁ চলো বাড়িতে চলো, জল খাবা, ভা খাবা, হ্যাঁ স্নান করাবো। আর ওই যে দেখো জেঠিমা ওখানে একাদশী, আজকে একাদশী রান্না করছে বসে নিয়ে। কি রান্না করছো?
এই তরকারি
এই দেখো কাঁচা কলা আর ইসের আলুর মনে হয় তরকারি,
আলু না কাঁচা কলা।
কাঁচা কলার। তো চলো বাড়িতে, এই যে দেখো টিভি দেখছে আর এখানে মিঠু মিঠুর সাথে খেলা করছে না শোনা। চলো বাড়ি যাবো, চলো বাবা আসছে, বাবা। হ্যাঁ চলো হাঁপা করে আসবো। আমার সোনাটা কি দেখছিল রে? কি দেখছিলা তুমি? মিঠু মিঠু? হ্যাঁ বলে দাও, বলে দাও আমি বন্ধুদেরকে। তুমি কখন আসছিলা? কখন? 4টায় আসছিলা? ওকে যদি জিজ্ঞাসা করা যায় যে কটার দিকে আসছো তুমি, মানে কটা বাজে, তো বলবে 4টা, না হলে 5টা। এই দুটো শিখেছে বলতে। কখনো কখনো বলবে যে 6টা বেজে গেছে, আর এমনি বলবে 4টা আর 5টা। সকালের দিকেও যদি বলি কটা বাজে শোনা, তো বলবে যে 4টা, তাই না শোনা? আর বলছে হ্যাঁ। তো চলো ওকে একটু জলটা খাওয়াই, কারণ ওকে টাইম নিয়ে জল খাওয়াই। একটু জলের অসুবিধা হলে, মানে ছোট তো, গরমের দিন আর অসুবিধা হয়, তার কারণে টাইমলি একটু জলটা খাওয়াই ওকে। তোকে নিয়ে আসলাম, এখন একটু জল খাওয়াই দেবো। সকালে ভাত খাওয়ানো হয়ে গেছে, আর একটু পরে ভাত খাওয়াবো। এখন 11:30টায় বাজে, 12টার মধ্যে ভাত খাওয়াবো। তো এই যে দেখো খেলু করছিলে তুমি, এখন এখানে বসো। হ্যাঁ আমার তাড়াতাড়ি করে শুধু কাপড়টি কাঁচা আছে, কাপড়টি কেচে, কাপড় কাচা এখনো বাকি আছে, তো কাপড়গুলো কেচে নিবো। আর এই যে দেখো আমার সোনা এখানে খেলা করবে একটু। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো, মানুষের জীবনে মানে প্রবলেম ছাড়া গতি নাই আর কি। তো এই কথাটা কেন বললাম, কারণ হচ্ছে কালকে তো তোমরা তো ভিডিওতে দেখলাই যে সব হয়ে গেল, ব্যাংকের খাতার জেরক্সও করে নিয়ে জমাও দিয়ে দিলাম। কিন্তু এখন শুনতে পাচ্ছি যে আমার ওই খাতায় আর লিঙ্ক নাই আর কি, মানে ওই খাতার মধ্যে আমার আধার কার্ডের সাথে লিঙ্ক নাই। তো ওটাই চেক করতে যাচ্ছি হলো কম্পিউটারের দোকানে। তো তোমার দাদাভাই এসেছে, তো ভাবলাম যে এমনি বেড়াই কি যাবো। তো তোমার দাদাভাই বললো যে আমার গাড়িতে চলো, আমি তোমাকে ওখানে ছেড়ে দেবো, তুমি আসার সময় বেড়াই চলে আসবা। তো তার কারণে আমি তাড়াতাড়ি কথাগুলো বলছি আর কি, মানে তোমার দাদাভাই বাইরে দাঁড়ায় আছে, তার কারণে আমি তাড়াতাড়ি কথা বলছি। তো তোমার দাদাভাই আবার রেগে যাবে। চলো বাইরে গিয়ে দেখা হচ্ছে আর কম্পিউটারের দোকানে দেখি কি বলছে। তো চলো। তো ফ্রেন্ডস এই যে দেখো তোমার দাদাভাই গাড়িতে চড়ে গেছি আর যাচ্ছি। তো তোমার দাদাভাই একটুকু মানে খেতে আসলে পরে একটুকু মানে দাঁড়াবার কোনো ই থাকে না, দাঁড়াতে চায় না, একটু দেরি হয়ে গেলেই রেগে যায় আর কি। তার কারণে তাড়াতাড়ি করে গাড়িতে চললাম।
চলো পাশেই আছে, মানে এর বাবার দোকানের পাশে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে, বাবার বাড়ির পাশেই আছে আর কি, ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, মানে দাদার সময় হবে তারপরে করবো আর কি। তো চলো, আর তোমার দাদাভাই আমাকে রেখে দিয়ে চলে গেল আর কি। আর বাইরের দিকে এত রৌদ্র, আমি ভাবছিলাম যে বেড়ায় হেঁটে হেঁটে আসবো, কিন্তু সম্ভব ছিল না, কারণ এতটা রৌদ্র আছে আর কি। তো তোমার দাদাভাই চলে গেছে, দেখি এখন কতক্ষণে হয় আর কি কাজটা, তারপরে দেখি টোটো পেলে টোটোতে চলে যাবো, নাহলে বেড়ায়। তো ফ্রেন্ডস দেখো computer dukaan চলে এসেছি আর কি, কিন্তু দেখো প্রচুর ভিড় আছে, লম্বা লাইন আছে, তার কারণে বসে আছি একটু আর কি। তো চলো তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে, মানে অনেক রৌদ্র আছে আর এখন ভিড় আছে আর কি, এত তাড়াতাড়ি হবে না, আমি দেরি থেকে আসছি, তো আমার দেরি থেকে না কাজটা হবে, তাই না বন্ধুরা? তো চলো একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো ওই দাদা ভাইটার দোকান থেকে আসলাম আর কি। ভেবেছিলাম যে না হবে না ওই খাতাটাতে, মনটা অনেক দুঃখ নিয়ে গেছিলাম, কিন্তু দাদা ভাইটা চেক করলো আর কি, তো আমার খাতাটা দেখছে যে রানিং আছে, তো আমার মনটা অনেকটাই খুশি হলো আর কি। দিয়েছিলাম খাতাটা, তো ওই দিদি ভাইটা বলছিল যে না হবে না, তার কারণে ওই দিদি ভাইটার বাড়ি দিয়েই যাচ্ছি আর কি বাড়ি। তো ওই দিদি ভাইটাকেও বলে দিব যে এই যে দেখো এটা হলো বাড়ি, ওই দিদি ভাইটার বাড়ি আছে এটা। তো ওই দিদি ভাইটাকেও বলে দিব আর কি যে মানে ও দিদিভাইটা বলছিলো যে খাতাটা রানিং নাই নাকি, তো ওদিকে অনেক রোদ্র, তাই জন্য এখানে কথা বলছি। তো তার কারণে বললো যে দেখে আসো তুমি, তো আমি চেক করলাম আজকে, তো দেখছি যে দাদাভাইটা বললো যে হ্যাঁ তোমার খাতাটা রানিং আছে, তো আমি বলে দেবো দিদিভাইটাকে, তো ওটাই জমা দিয়ে দিবে। আমি বলেছিলাম যে আগে দেখি আমি চেক করে আসি, যদি ওটা না হয় তাহলে জমা দিও না। তো চলো বলে দিই আর কি। আর মনটা অনেকটাই খুশি হয়ে গেল যে দাদাভাইটা বললো, নাহলে আবার ঝামেলা করে যাও ব্যাংকে, আবারও লিঙ্কটা করো, কি কি ঝামেলা করো, তো তার কারণে ভাবছিলাম। তো আমি ভগবানকে প্রণাম করে গেছি, তো ভগবান আমারটা শুনলো কথাটা আর কি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর আমার সোনামাকে ঘুম পাড়িয়ে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে, উঠে গেছে নাকি যাই দেখতে হবে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। আর দেখো বাইরের দিকে প্রচুর রৌদ্র, মানে দেখা যাচ্ছে না আর কি। তো দেখো পুরো মুখটা। তো ফ্রেন্ডস দেখো ওই দিদিভাইটাকেও বলে দিলাম, ওই দিদিভাইটা এখন রান্না করছিল আর কি। তো বললাম যে এমনি এমনি হবে, দেখলাম চেক করে, তো বলছে ওই খাতাটাতেই হবে। তো এখন দেখি আমার সোনামা কী করছে, মানে বাড়ির কাছাকাছি চলে এসেছি, বাড়ির কাছাকাছি না মানে বাড়িতেই চলে এসেছি, রাস্তাতে আছি। তো চলো যাই দেখি আমার সোনামা ঘুমিয়ে আছে না উঠে গেছে। আমাকে তো লাগছে যে উঠে গেছে, এতক্ষণ ধরে তো ওই ঘুমিয়ে থাকবে না, দেখি কি হচ্ছে। তো ফ্রেন্ডস দেখো যেমনটা ভাবছিলাম যে উঠে গেছে, তো উঠেনি আর কি। এই যে দেখো ঘুমিয়েই আছে, ওই যে আমার সেটা ঘুমিয়ে আছে, যে দেখো বালিশ দিয়ে গেছি চারোদিকে যেন উঠে না যায় তার কারণে। তো মা বাইরেই ছিল, আমি মাকে বলে গেছিলাম যে সোনামা যদি উঠে যায় তো নিবা। তো দেখো ঘুমিয়ে আছে, তো থাক। আর তোমার দাদা ভাইকে দেখো, তো তোমার দাদাভাইকে দেখো বললাম যে একটা জুস দিতে আর কি, তো তোমার দাদাভাই একটা জুস আমুলকুল জুসগুলো দিল। তো আসে নিয়ে এখনই খাবো না, একটু মুখ চোখ ধুয়ে জল পিপাসা লাগেছে প্রচুর, জলটা খেয়ে নিই, কলের পাড় থেকে খেয়ে আসি, তারপরে একটু আরাম করবো, তারপরে পরে দেখা হচ্ছে। এত গরমে আসলাম না, পুরো হাঁপাই গেছি।
তো ফ্রেন্ডস দেখো আমি একটা লম্বা ঘুম দিয়ে দিলাম আর কি, মানে বিকেল হয়ে গেছে এখন। আর আমি যে গেছিলাম বাজারে, বাজার থেকে এসে নিয়ে একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আর আমাদের পাশের বাড়ি একটা কাকিমাদের বাড়িতে হরিনাম সংকীর্তন হচ্ছে, কীর্তন হচ্ছে। তো খুবই মনটা ছটফট করছে যে ওখানে যেতে পারলে কত ভালো হতো। তো মারা গেছে, মা সোনামাকে নিয়ে গেছে আর কি। আমি কি করছি, ওই যে সম্পূর্ণ কাপড়গুলো দেখো চৌকির মধ্যে পুরো বিছানো আছে আর কি, এই সব কাপড়গুলো গুছিয়ে নিয়ে যে দেখো এখানে ঢুকাতে হবে। অনেকগুলো কাপড় ঢুকানো হয়ে গেছে গুছিয়ে, আরও এইসব কাপড়গুলো সম্পূর্ণগুলো গুছিয়ে নিতে হবে, তার কারণেই গেলাম না আর কি। মানে পুরো কাজ অগোছালো হয়েছিল, তো ভাবছি যে এটি করে নিই। আর এখান থেকে মানে আমাদের বাড়ির তারপরের বাড়িটা, মানে আমাদের এটা বাড়ি, তারপরের বাড়িটা আছে, তো কীর্তনগুলো যে যে কীর্তন করছে সবটাই শোনা যাচ্ছে। আরও তার কারণে গেলাম না, যে এখান থেকেই শুনতে পাচ্ছি। আর এখানে তো আমি আমার সামনে তো গোবিন্দকেই দেখে দেখে আমি কীর্তন সম্পূর্ণ করছি। আর এদিকে আমার কাজও হচ্ছে, দুটোই কাজ হয়ে যাচ্ছে। এদিকে আমি কীর্তনও শুনতে পাচ্ছি, এদিকে আমার রাধা গোবিন্দও আমার সামনে দিকে আছে, এদিকে আমার ঘরও গুছা আছে। তো চলো তাড়াতাড়ি করে করে নিই। আর মানে আরও মানে অনেকগুলো কাপড় ঢোকানো হয়ে গেছে, আর কিছু কাপড় শুধু আছে। এই যে দেখো চৌকির মধ্যে এইসব গুছানোই আছে, শুধু এখন ঢুকাবো আর কি, বসে বসে গুছিয়ে নিয়েছি। আর এই যে তোমার দাদা ভাইয়ের জামাগুলো এখানে রেখেছি, আর আমার যে সম্পূর্ণ শাড়িগুলো এখানে রেখেছি। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার সোনামা চলে আসলে তো গুছাতে দিবে না, যে কাপড়গুলো গুছিয়ে রাখেছি খাটের মধ্যে সম্পূর্ণ ওই কাপড়গুলো উজিরে দিবে। তো চলো তাড়াতাড়ি করে গুছিয়ে নিই। আর ঘরের মধ্যে ফ্যান বন্ধ করে দিয়েছি, তোমাদেরকে তো বললাম যে কীর্তন শোনা যাচ্ছে, তো ফ্যানটা চালালে পরে অত ভালো করে শোনা যাচ্ছে না, তার কারণে ফ্যান বন্ধ করে দিয়ে আমি কীর্তন শুনছি। তো গরম লাগছে প্রচুর, তো গোবিন্দর জন্য এইটুকু করাই যায়, তার কারণে ফ্যান বন্ধ করে কীর্তনই শুনছি আর কি। সব দিন তো এটা আর পাবো না বাড়ি। তো ফ্রেন্ডস দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, আর অনেকটাই রাত্রি হয়ে গেছে। আজকে একটু লেট হয়ে গেল রুটি ভাজতে আসার জন্যে। তোমরা তো দেখছিলাই আমি কাজ করছিলাম, কাজ করতে করতে সময়ের ধ্যানই নাই, মানে যে কটা বেজে গেছে, মানে দেখিনি যে ঘড়িটা যে কটা। এই যে দেখো এখানে জলটাও গরম হয়ে গেছে। আর এই যে দেখো এখানে আটা নিয়ে নিয়েছি। আজকে একটু অল্পই রুটি তো আজকে একটু অল্পই রুটি ভাজবো, কারণ মায়ের আজকে একাদশী, তো মা খাবে না। আমি আর তোমার দাদা ভাই আর আমার ভাই আর কি, আমরা তিনজনই খাবো, তার কারণে অল্প করেই আটা মাখছি। তো চলো তাড়াতাড়ি করে রুটিটা ভেজে নিই, আর অনেকটাই রাত্রি হয়ে। তো ফ্রেন্ডস দেখো একটু আগেই রুটি ভেজে আসলাম আর কি, যে এখনই ভেজে আসলাম, মানে অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর তোমার দাদা ভাই এখনও আসেনি দোকান থেকে, কেন জানি না। তো কোনোদিন কোনোদিন হয় এমনিটা, মানে একটু দেরি হয়, তার কারণে তো অতটাই নাই, চলে আসবে তাড়াতাড়ি। তো দেখো আমি ঘরে আসলাম আর অনেকটা রাত্রি হয়ে গেছে। তো চলো এই ভিডিওটা বেশি লম্বা না করে এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে এই বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য tata, bye bye, Radhe Radhe, Hari বল।